এবার তো আপনারা অপেক্ষা করছেন, আমি কি বলবো? জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ, ওকে এক লক্ষ দশ, এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
আরও খুশি, আরও আনন্দ, আরও মজা। আর সেই লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার পুজো উদ্যোক্তাদেরকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া ঘোষণা করলেন।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন।
তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই।
ওর বাবার সাধ্য নেই বিহারের মতো ঘটনা এখানে করে, বিহারের মতো ঘটনা এখানে ঘটবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ওরা চেনে না, একেবারে স্পষ্ট করে জানালেন ফিরহাদ হাকিম। আর কি কি জানালেন শোনা যাক।
এখানে হবে না, বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারের মতো ঘটনা এখানে ঘটবে না, তৃণমূল কংগ্রেসকে হারানোও সম্ভব নয়।
ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই। হারিয়ে দেবে, কার ক্ষমতা আছে? কলকাতায় যে কোনো কনস্টিটুয়েন্সিতে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি গিয়ে দাঁড়াবো, কেউ হারাতে পারবে? ওইগুলো বেকারের কথা। হারানোর, তৃণমূলকে হারানোর ক্ষমতা কারণ নেই।